আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শশা চাষের কমন যে সমস্যাগুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি দেখার পরে শশার যে সমস্যাগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি কিছু জানতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো চলুন আজকে আলোচনা শুরু করা যাক। শশা চাষ করতে গেলে আপনাকে প্রথমত তিনটে বিষয় খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে সাদামাছি, দুই নম্বর হচ্ছে যে ছত্রাকগুলো লাগে, মানে গাছ মারা যায়, গাছ ঝিমিয়ে যায়, আবার গাছের পাতাগুলো কড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। সাদা মাছির জন্য আপনি সবসময় একতারা ব্যবহার করবেন। আর আপনার যে গাছের পাতাগুলো শক্ত হয়ে যায়, তারপরে আপনার ছাতা ধরে যায় গাছের গোড়ায়, মারা যায়, যেগুলো হয় আর কি, ছত্রাক লেগে যায়, তো তার কারণে আপনি রিডোমিল গোল্ড দেবেন। এটাতে আপনার ছোটো থেকেই দিতে পারবেন, তো একদম ছোটোতে সাব পাউডার যেটা পাওয়া যায় সেটা দেবেন। মোটামুটি 12-13 দিন বয়স পর্যন্ত ওটা দিতে পারবেন। তারপরে যতদিন গাছ থাকবে ততদিন আপনি রিডোমিল গোল্ড দিবেন। আর আপনার গাছে সাদামাছি থাকুক বা না থাকুক, সবসময়ের জন্য আপনাকে একতারা দিতে হবে। সপ্তাহে কমসে কম 2 দিন স্প্রে করবেন, তাহলে দেখবেন যে গাছ সবসময় সতেজ থাকবে। আর আরেকটা হচ্ছে আপনার ওই যে ই লাগে, আপনার ওই যে পোকাগুলো লাগে, যেগুলো চষি পোকা বলে আমাদের দিকে, তো ওইটার ক্ষেত্রে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার প্রোফেক্স সুপারটা দেবেন। এই তিনটে বিষ যদি আপনি দিতে পারেন, স্প্রে করতে পারেন, তাহলে শসা চাষের জন্য আপনাকে আর কখনো টেনশন করতে হবে না। মানে শসা চাষের মেন সমস্যা হচ্ছে গাছের পাতা লাল হয়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, ছত্রাকজনিত কারণ, গাছের পাতাগুলো শক্ত হয়ে যায়, মরমরে হয়ে যায়, তারপরে আপনার সাদা মাছি থাকে। তো এই সব সমস্যার সমাধান এই তিনটে বিষের মধ্যে পেয়ে যাবেন। প্রথমে বললাম যে একতারা দিবেন স্প্রে, তারপরে দিতে বললাম <clears throat> Ridomil গোল্ডটা দিবেন, আর 3 নম্বরে যেটা বললাম সেটা হচ্ছে আপনার প্রোফেক্স সুপার। এই তিনটে বিষ ব্যবহার করেন, দেখেন আর কোনো সমস্যা হবে না। আর কিছু জানতে চাইলে নিচে কমেন্ট করুন।